আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি কোয়েল পাখি। এই কোয়েল পাখির ডিম ও মাংস আমাদের দেশে বর্তমানে বেশ জনপ্রিয়। দিন দিন এর চাহিদা বেড়েই চলেছে। এজন্য বর্তমানে আমাদের দেশে ছোট বড় অনেক খামার গড়ে উঠেছে কোয়েল পাখির। অনেকে কোয়েল পাখি খামার করে স্বাবলম্বী হচ্ছে আলহামদুলিল্লাহ। কোয়েল পাখির অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এগুলো অল্প মূলধন দিয়ে শুরু করা যায়, অল্প জায়গায় পালন করা যায়, খাঁচায়ও পালন করা যায় এবং এর ডিম ও মাংস খুব সহজে বাজারজাত করা যায়। এদের ডিম থেকে বাচ্চা উৎপাদন করে বাচ্চাও বিক্রি করা যায়। আর কোয়েল পাখিটা আপনি বাড়ির যে কোনো জায়গায় একটা খাঁচা বানাইয়া অথবা ঘর উঠাইয়া পালন করতে পারবেন। মোট কথা হচ্ছে কোয়েল পাখিটা আমাদের দেশে খুব হতদরিদ্র যারা বা ছাত্র মানুষ যারা, তাদের জন্য এটা পালন করা খুব সহজ, এতে মূলধন কম লাগে এজন্য। তো আপনারা সবাই কোয়েল পাখি পালন করতে পারেন, স্বল্প আকারে শুরু করে দেখতে পারেন।